নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব nineteenth January to twenty fifth January two thousand twenty six. তার আগে অবশ্যই বলে রাখি, এই সপ্তাহে গ্রহ রাশির সিচুয়েশন অবশ্যই গুরু বক্রী অবস্থায় রয়েছে মিথুন রাশিতে, শনি মীন রাশিতেই রয়েছে, রাহু কুম্ভ রাশিতে রয়েছে এবং কেতু কিন্তু সিংহ রাশিতে রয়েছে এবং সূর্য এবং মঙ্গল, সূর্য মঙ্গল জুতি তৈরি করে মকর রাশিতে রয়েছে এবং বুধ সেও মকর রাশিতে রয়েছে। সুতরাং এই তিন গ্রহে জুতি তৈরি হচ্ছে, অর্থাৎ সূর্য, মঙ্গল, বুধ এবং শুক্র চতুর্গ্রহী যোগ বা চতুর্গ্রহী যোগ মকর রাশিতে কিন্তু তৈরি হচ্ছে। এই সিচুয়েশনে আপনার রাশির উপর কি প্রভাব বিস্তার করছে এই সপ্তাহটা, চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে। বৃষ রাশি, বৃষ রাশির এই সপ্তাহের শুরুতেই বলি, সপ্তাহের মধ্যেই পড়ছে আপনার সরস্বতী পুজো অর্থাৎ শ্রীপঞ্চমী এবং সেই দিনই নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। সারা ভারতবর্ষ, সারা দুনিয়া, সোশ্যাল মিডিয়ায় সবাই জানেন যে তেইশ তারিখটা কতটা মূল্যবান। সুতরাং আর সরস্বতী পুজোটা কম বেশি আমাদের বেঙ্গলের লোকেরা কম বেশি প্রত্যেকেই জানেন। এই সপ্তাহে ভাগ্য কিন্তু আপনাকে সাথ দেবে এবং আপনার ভাগ্যের ভরসা আপনি হয়তো একের সময় করে উঠতে পারবেন না, কিন্তু ভাগ্য কিন্তু আপনাকে সাথ দেবে। কাজের জায়গায় আপনাকে প্রচুর চেষ্টা করতে হবে, হতাশা আনলে চলবে না এবং কাজের স্থিতি ধরে রাখার জন্য আপনাকে অবশ্যই অনেক বেশি কনসেন্ট্রেট করতে হবে এবং নিজের ব্রেনটাকে স্থির রাখতে হবে। ব্যবসা যারা করছেন ব্যবসায় লাভ হবে, প্রতিষ্ঠা বাড়বে এবং কর্মচারীরা যারা আছেন বা কাজের জায়গায় আপনার সফলতা পাওয়ার জন্য আপনাকে অনেক বেশি পরিশ্রমী হতে হবে। আপনি যে প্রফেশনে থেকে থাকুন না কেন, আপনি যে মাঝে মাঝে সেই কাজে বাধা আসতে পারে, কিন্তু বাধা এলেও আপনি বাধা পেয়ে আটকে যাবেন না, সেখানে আরো বেশি আপনি এগিয়ে যাবেন। একুশ তারিখ এবং বাইশ তারিখ আপনার জন্য যে কোনো কাজের জন্য এই সপ্তাহের উপযোগী। পঁচিশ তারিখ আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে, বিশেষ করে কথাবার্তায়, খাওয়া দাওয়ার এবং চলাফেরায়। এই সপ্তাহে প্রতিদিন অবশ্যই আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করলে আপনার জন্য ভালো হবে। শুভ দিন হচ্ছে আপনার জন্য বুধবার। এটা ওভারঅল আপনাদের প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। অবশ্যই ভালো লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে প্রত্যেক মাস সবার আগে আপনি আপনার কাছে পৌঁছে যাবে। দেখা করতে হলে বা যোগাযোগ করতে হলে বা দেখাতে গেলে আমার কাছে আপনার পাম রিড করাতে যান বা আপনার হরোস্কোপটা রিড করাতে চান, সেটা ফিস দিয়ে দেখাতে হবে, অনলাইনে বা অফলাইনে যে কোনো সুবিধাই আপনাদের জন্য রয়েছে। তাই জন্য অবশ্যই eight nine one zero nine seven double three two ফাইভে আপনাকে ফোন করে নিতে হবে, অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করে নিতে হবে। পুরোটাই রেমুনারেশন বেসিস বা ফিস দিয়ে। ভালো থাকবেন, নমস্কার।